আগামী জুন মাস থেকে বাংলাদেশিদের জন্য ইউরোপে আশ্রয় আবেদন বা অ্যাজাইলাম আবেদন বাতিল হতে যাচ্ছে। আপনি ভুল শুনেননি, ঠিকই শুনেছেন। গত 10ই ফেব্রুয়ারি ইউরোপীয় ইউনিয়ন একটি আইন অনুমোদন দিয়েছে, যেখানে বাংলাদেশকে নিরাপদ রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা করেছে। ইতিপূর্বে তারা বলেছিল, তবে এটি চূড়ান্ত হয়েছে গতকাল 10ই ফেব্রুয়ারি এবং এটি কার্যকর হতে যাচ্ছে জুন মাস থেকে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের সাথে সাথে ভারত, কলম্বিয়া, মিশর, জর্জিয়া, তিউনিশিয়া, তুরস্ক সহ যারা ইইউ আবেদনের জন্য অপেক্ষা রয়েছে বা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হতে চায়, তাদেরকেও নিরাপত্তা তালিকা ঘোষণা করেছে। শুধু তাই নয়, নিরাপত্তা তালিকা ঘোষণা করেই ক্ষান্ত হয়নি। একই সাথে আপনারা জানেন যে ইতালি আলবেনিয়ার সাথে একটা চুক্তি করেছিল যে যাতে তারা যারা আশ্রয় আবেদন করবে তাদেরকে সেখানে নিয়ে রাখা হবে। নেদারল্যান্ড করেছিল উগান্ডার সাথে, সেই বিষয়টিকেও বৈধতা দিয়েছে ইউরোপিয়ান পার্লামেন্ট। অর্থাৎ তারা সেটি অনুমোদন দিয়েছে যে মেম্বার স্টেটরা অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা চাইলে অন্য দেশের সাথে চুক্তি করে এই অভিবাসীদেরকে সেখানে রাখতে পারবে এবং তাদের আবেদন যাচাই বাছাই করার জন্য। সুতরাং আপনি যদি বাংলাদেশ থেকে চিন্তা করেন যে আপনি ইউরোপে আসবেন, ইউরোপে আসার পর যে কোনো দেশের অ্যাজাইলাম আবেদন করবেন, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই বলা যায় 99% বলা যায় যে আপনার অ্যাজাইলাম আবেদনটা বাতিল হতে পারে এবং বাতিল হওয়ার পর আপনাকে আপনার দেশে ডিপোর্ট করতে পারে। অর্থাৎ এবং তার জন্য কিন্তু তারা ইতিপূর্বে একটি আইন করেছিল, আপনারা জানেন 2024 সালে একটি প্যাক্ট নামক একটি পাক্ত তারা করেছিল। সেই আইনটির মধ্যে কিন্তু ডিপোর্টেশন প্রক্রিয়াটা খুব দ্রুত করার জন্য তারা এই অনুমতিটি দিয়েছিল এবং মেম্বার স্টেটগুলো অর্থাৎ ইউরোপিয়ান মেম্বার স্টেটগুলো যেটা বলছি, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যগুলো সবাই এই বিষয়টিতে সহজেই রাজি হয়েছে, অনুমোদন দিয়েছে। এমনকি আপনারা জানেন কিছুদিন আগে মাল্টা থেকে বেশ কয়েকদিন বাংলাদেশ থেকে খুব অল্প সময়ের মধ্যে, এক সপ্তাহের মধ্যেই তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছিল। এটা ছিল খুবই দ্রুততর প্রসেস, তো সেটি সেই আইনের কারণেই সম্ভব হয়েছে। তার সাথে সাথে এখন আপনারা যারা চিন্তা করছেন যে বিপদসংকুল পথে বেশ কিছু বাংলাদেশ থেকে বেশ অনেক অভিবাসীরা সাগর পাড়ি দিয়ে বা হেঁটে বলকান অঞ্চল দিয়ে বা মেডিটেরেনিয়ান দিয়ে তিউনিশিয়া, লিবিয়া হয়ে আপনারা হয়তো পাড়ি জমান ইউরোপের স্বপ্ন বাস্তবায়নের জন্য, তো আপনারা আরেকবার ভেবে দেখবেন, কেননা যদি আপনি কোনোভাবে এখানে আসেন, আসার পরেও আপনি ইতালিতেই বসবাস করতে পারবেন, আপনাকে যেতে হবে আলবেনিয়াতে, বা আপনি যদি অন্যান্য দেশ যদি নেদারল্যান্ডে হয় আপনাকে যেতে হবে উগান্ডাতে। এর বাইরেও আরো বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে আপনার আবেদনটি খুব দ্রুতই বাতিল হবে এবং দ্রুত বাতিল হওয়ার সাথে সাথে আপনাকে ফিরে যেতে হবে আপনার বা নিজ দেশে। তো আপনি যদি নিজ দেশে ফিরে যান তাহলে এত এত ঝুঁকি মাথায় নিয়ে এত অর্থ খরচ করে এই বিপদসংকুল পথে না পারানোটাই একটা উত্তম পন্থা বলা চলে। সুতরাং চেষ্টা করবেন যাতে সঠিক উপায়ে আপনার অভিবাসন প্রক্রিয়া যাতে সম্পন্ন হয়। তার সাথে সাথে যদিও গতকাল এই ইউরোপিয়ান পার্লামেন্ট যখন এই অনুমোদন দিচ্ছিল তখন 39টি সংগঠন, মানবিক সংগঠন তারা আহ্বান জানিয়েছিল যাতে এই বিষয়টি অনুমোদন না দেওয়া হয়, কেননা বিশেষ করে তিউনিশিয়ার বিষয়ে তারা উল্লেখ যাচ্ছে যে তিউনিশিয়াতে এখনো একটি ডিক্টেটরশিপ সরকার রয়েছে, যেখানে সে দেশের নাগরিকদের উপর তারা অন্যায় অত্যাচার চালাচ্ছে এবং এটি ইউরোপিয়ান এই ধরনের সে দেশটি নিরাপদ রাষ্ট্র হিসেবে ঘোষণা করো, এই দেশের সাধারণ যারা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য একটি অন্যায়। যাই হোক, এই বিষয়টা অনেক বলেছে, তবে যাই হোক ইউরোপিয়ান পার্লামেন্ট কিন্তু সেটি অনুমোদন দিয়ে দিয়েছে। আপনারা জানেন ইতালির সেই অতি ডানপন্থী নেতা আলেসান্দ্রো সিরিয়ানি, তিনি বলেছেন এটি একটি নতুন যুগের সূচনা হলো। হয়তো ইউরোপিয়ানদের জন্য নতুন যুগের সূচনা হলেও এটি বলা যায় যারা ইউরোপের স্বপ্ন দেখতেন বাংলাদেশিরা বিপদসংকুল পথ দিয়ে, তাদের জন্য একটি দুঃস্বপ্ন বয়ে নিয়ে এলো।